অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর ফকিরেরপুলে উদ্বোধন করা হলো সৌখিন রেস্তোরাঁর। মিলাদ মাহফিলের পর বিশেষ মোনাজাতের মাধ্যমে ব্যবসায়িক উন্নতি কামনা করা হয়। পানির ট্যাঙ্কির পাশে অবস্থিত হোটেলটিতে রয়েছে বাহারি মজাদার বাংলা খাবার। পরিচ্ছন্ন পরিবেশে তৈরি সুস্বাদু খাবারের দাম সব ধরনের ক্রেতাদের নাগালের মধ্যে রাখা রয়েছে।
আমার এখানে বাংলা সব আইটেম খাবার পাওয়া যায় কম দামে। কাস্টমারের দিক চিন্তা করে আমরা কিভাবে জিনিসটা কম দামে ভালো খাবার খাওয়ানো যায়, কম দামে কিভাবে বেশি কাস্টমার খাওয়ানো যায়। আমার চিন্তাধারা হচ্ছে এরকম যে আমি কম টাকায় কিভাবে ভালো খাবারটা বেশি কাস্টমারকে খাওয়াতে পারি। আমার চিন্তা যে আমি 10 জন কাস্টমার থেকে যেই লাভটা করবো, আমি একজন থেকে এটা না, আমি চাই যে 10 জন কাস্টমার থেকে আমি ওই লাভটা করি, যাতে আমার হোটেলে সবসময় কাস্টমার ভরপুর থাকে। এই খাবারটা যদি অন্য এলাকায় খাইতে যান, আমি যেই প্রাইস আর যেই স্বাদ এই খাবারের ভিতরে বিদ্যমান, এই খাবারটা আপনি অন্য এলাকায় খাইতে গেলে আমার থেকে দ্বিগুণ রেট দিয়ে আপনার খাইতে হইব। আমার খাবারের কোয়ালিটি, প্রাইস এবং টেস্ট অনেক ভালো।
সৌখিন ছাড়াও প্রবাস নামে আরও একটি রেস্তোরাঁ ফকিরেরপুলে সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে কর্তৃপক্ষ।
আমার এই হোটেলের পাশাপাশি আরেকটা হোটেল আছে, প্রবাস হোটেল, ওইটা আমি নিছি 8 মাস যাবত। ওইখানে আমি আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইতেছি। মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আমার নতুন একটা আইটেম আছে হান্ডি বিফ, চিকেন চাপ, রুমালি রুটি, গরুর নেহারি, গরুর নলি নেহারি, খাসির কলিজি, গরুর কলিজি, গরুর বট। আমরা কয়লা দিয়ে আপনার হান্ডি বিফটা পাক করে থাকি। এই এলাকায় অনেকে আমি প্রথম শুরু করছি, আমার পরে অনেকেই শুরু করছে, কিন্তু সবার থেকে পুরা ফকিরাপুল মতিঝিল যেই পরিমাণ গরু বিক্রি করে, আলহামদুলিল্লাহ আমি আমার এই দোকানে ওই পরিমাণ গরু বিক্রি করি। চিকেন চাপও আমি এলাকায় এসে শুরু করছি, আলহামদুলিল্লাহ পুরা ফকিরাপুল মতিঝিল যেই পরিমাণ চাপ বিক্রি করে, আমি আলহামদুলিল্লাহ ততটুকু চাপ বিক্রি করি। এটা শুধু আমার কোয়ালিটির কারণে, আমার খাবার পরিবেশনের কারণে।
খাবারের স্বাদ ও মান তুলনামূলক ভালো বলে জানান ক্রেতারা।
এখানের পরিবেশ, খাবারের মান খুব ভালো। তারা পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে খাবার পরিবেশন করে, নিরাপদ খাদ্য দেয়। যতটুকুই আমি এই এলাকায় দীর্ঘদিন ধরে আছি, এখানে খাবার আমি খাই, খাবারের মান ভালো। তারা যদি আরও কোয়ালিটি ভালো করতে পারে, আবার আরও কাস্টমার তারা পাবে।
এই শৌখিন রেস্তোরাঁ, এই ফকিরাপুলে, এই রেস্তোরাঁর যে স্বাদ অতুলনীয়। ঢাকা শহরে আমি অনেক হোটেলে খাইছি, কিন্তু এই হোটেলের সাথে কোনো তুলনা হয় না। এখানে তেলটা একটু কম দিয়ে, মানে পাকটা ভালো হওয়ার কারণে মানে স্বাদটা অন্যরকম। মানে গ্রামের যেই অনেকে আছে যে শহরে হোটেলে খাইলে জানি কেমন, খাইতে চায় না, কিন্তু গ্রামের যেই ঘরের যে খাবারটা এই হোটেলে আইসে তেমনই মনে হয়, ঘরের খাবারের মতন মনে হয়। যেমন আমি হোটেলে খাইছি এটা মনে হয় না, স্বাদটা এতটুকু ব্যবধান অন্য অন্য হোটেলের চেয়ে।
এখানে গরু নিয়ে আসছে, এখানে কাটে, এখানেই জবাই করে, এখানেই পাক করে কয়লার মাধ্যমে। ওনাদের খাবার ফ্রেশ, কোনো ভেজাল নাই, ইন্ডিয়ান গরু নাই, ভেজাল মুক্ত। এবং ওনারা যে মাছটাও আনে, মাছটাও এখানে কাটে। মাছ, মুরগি, গরু ওপেন মানুষের সামনে কাইটা বিক্রি করে মানুষের সেবা দিতেছে। আশেপাশে হোটেল থেকে এখানে প্রাইসগুলো অনেক ভালো। আপনার এখানে একটা হান্ডি গরু যেরকম 200 টাকা, অন্য জায়গায় মেন রোডে সেম 250 টাকা, 240 টাকা, অনেক জায়গায় 280 টাকাও বিক্রি করে, বাট এখানে অনেক কম।
উদ্বোধনী দিনে ভোজন বিলাসীদের নজর কাড়তে রাজধানীর বিভিন্ন সড়কে ঘোড়ার গাড়ির মাধ্যমে প্রচারণা চালানো হয়। Fazle Rahat, JTV Bangla 24, Dhaka.